Friends, good morning, welcome back to my channel you Arohi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো ঈদের ব্লগটা তোমরা দেখলে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখন থেকে আজকে ঈদের থার্ড দিন, আজকে আমি ফের ব্লগ শুরু করেছি। দেখো বাইরেটা কী রোদ্দুর, বাইরে গিয়ে যে ব্রাশটা করবো তার মতন আমার মনে হচ্ছে যে না করবো না, খুবই রোদ্দুর। তো কী বলবো, গলা পুরো ধরে গেছে, এত আইসক্রিম ঠান্ডা এসব খেয়ে ফেলেছি। আর তো তোমাদের ঈদ কেমন কাটলো সবাই জানিও। আমার তো খুবই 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 ভালো কেটেছে ঈদের দিন। আর আর কি বলবো, আজকে ঈদের তৃতীয় দিন। আর এখন আমি উঠে গেছি, উঠে ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করবো। এই যে এই যে ব্রাশ করবো, তারপরে যাবো খাবো। লুচি বেললাম, মা লুচিটা করলো, দেখাতে পারিনি, তখন খাবো তখন দেখিয়ে দেবো অবশ্যই। তো চলো ব্রাশটা করি।
আর একটু বসেন দেবে টুম্পার মেয়ে ফোন করেছিল, আমাদের টুম্পা। ও খালা তোমাদের কালকে আসছে, বলো ও খালা আমি তোমাদের বাড়ি যাবো, তোমার হাতে গোস আর পরোটা। আমি তুই এরম আমি তুই এরম সময় তোর রোজ ডাকি তুই আসিস নি, আর এরম সময় বলছি আমি যে মাছ রান্না করবো।
তো চলো মুখটা ধুয়ে নিই, তারপর আবার তোমার সাথে। মুখ ধোয়া হয়ে গেছে, এখন আমি খেতে এসেছি এই লুচি, এগুলো সব আমি বেলেছি, আর এই আলুর তরকারি। এখন এটা আমার নাস্তা। দেখো বাবা, আর এই যে নাস্তা। তো চলো এটা খেয়ে নিই, তারপর আবার তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে। এই এখন বলছে খাবার হবে তাই তো? আজকে হবে কি ডাল, ডাল হয়েছে।
ডাল হবে আর হ্যাঁ না ডাল ঢেলবো তো,
আর ওটা কি, ওটা কি? ও ডাল ঢেলবে, ভেন্ডি করবে তাই তো?
হ্যাঁ ভেন্ডি আলু ভাজবো, মাংস করবো কটা, আর আলু ভর্তা, আর তার সাথে থাকবে চাটনি সালাদ।
মাংস আর আলু ভর্তা। দেখো আজকে কতদিন পর দুপুরে আবার রান্না হচ্ছে। রোজাটাকে খুব মিস করছো?
হ্যাঁ অনেক প্রচুর মিষ্টি।
প্রচুর মিস করছি রোজাটাকে আমরা। আর দেখো কি গরম হচ্ছে মা,
হ্যাঁ খুব গরম,
প্রচুর গরম হচ্ছে, প্রচুর।
প্রচণ্ড গরম।
দেখো এই, আর এখানে দেখো সব আমাদের ওই নতুন ড্রেসগুলো, যা নতুন ড্রেসগুলো সব ধুয়ে মেলা হয়েছে। এগুলো এখনও অর্ধেক ধোয়া হয়নি, কারণ ভাই এখনও পরছে। রোদ্দুরটা দেখো, জাস্ট জাস্ট রোদ্দুরটা দেখো, পেঁপে গাছটা দেখো। এরা ভাবছে একটু পানি চাই, মাটিটা দেখো একবার, রোদ্দুরে শুকিয়ে কাঠ হয়েছে। এই মা রান্না হচ্ছে, আর আমি এখন যাব। ভাই এত পর ঘুম থেকে উঠলো, এই দেখো সব এখন ওরম রাখা। তো চলো ফটাফট এগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে নিই তোমার সাথে একেবারে দেখা করছি। চলো টাটা। দেখো আমার স্নান হয়ে গেছে, এই যে ঘর তো অনেক আগে গোছানো হয়েছে, এখন অনেক দেরি হয়ে গেছে, প্রায় পৌনে তিনটে বাজে।
এটা একটা ভেঙে গেল।
আর আমার এখনও খাওয়া হয়নি, সবার হয়ে গেছে, এদের খাওয়া হয়ে গেছে তাই তো, ওদের সব খাওয়া হয়ে গেছে, আমার হয়নি, দেরি হয়ে গেছে একটু।
হুম হাই বন্ধু,
এই দেখো আমের চাটনি, এটা দিয়ে এখন ভাত খাবো। এই যে আমের চাটনি, তাই নিতে এসেছি, রোদ্দুর লাগা ছিল।
এটা ভেঙে গেছে,
যাও মায়ের ছুরি ভেঙে গেছে।
একটা ভেঙে গেছে।
চলো ভাতটা বাড়ো।
ওখানে আছে, বাকি আছে।
এই যে এখন ভাত বাড়বে। তো চলো দেখি কি কি রান্না করেছে, সবটাই তোমাদের দেখাই। তো চলো দেখা যাক বন্ধুরা। এই দেখো দুপুরের মেনু আছে যে ভাত, ভেন্ডি ভাজা, আলু ভর্তা, এটা হচ্ছে আমের আচার, ডাল, মাংস, দেখো মাংসটা পুরো কষা, আর এটা হচ্ছে স্যালাড। তো আজকে এটাই হচ্ছে মেনু দুপুরে, তাই তো মা? তো চলো খাওয়া যাক, খেয়ে নিই তারপর কথা বলছি তোমাদের সাথে। দেখো আমাদের এখানে এই যে এই আইসক্রিমটা তোমরা সবাই দেখেছো খুব কম বেশি, তো খুব টেস্ট হয় আইসক্রিমগুলো। এগুলো হাঁড়ি করে আর কি মনে হয় যতটা হাঁড়ি করে বিক্রি করে। তো এসছে আমাদের এখানে মেলা হচ্ছে, তো এসছে বাবা কিনে দিল, বললো খেয়ে দেখ কেমন। আমি খেয়েও দেখলাম একটু, খুবই টেস্টি। আমি এর আগেও খেয়েছি এটা। তো দেখো সন্ধ্যে এখন সাড়ে ছটা বাজে, পৌনে সাতটা বাজে, সাড়ে ছটা ঠিক না। তো দেখো চলো আইসক্রিমটা খাওয়া যাক কেমন টেস্ট সেটা দেখি। তো চলো আবার আসছি। মতো বাজে। এই আমার মা এখন পরোটা করছে, তাই তো? কিসের জন্য করছো? কার আবদার?
হুম, খারাপ তো
কার আবদার? কার জন্য করছো?
আমার একটা বোন আছে।
বোনের মেয়ের জন্য। বোনের মেয়ের আবদার যে মাসির হাতের মাংস পরোটা খাবে, তাই এখন এটা হচ্ছে। এই যে মা করছে এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার জন্য তো করো না। তো এই দেখো পরোটা এই বেলেছে, আর এখানে করছে, এখানে হয়ে গেছে। দেখি একটু দেখাও এটা, দেখো দেখো গরম গরম, একটু দেখো ওটা। ওরা আসবে হয়তো সাড়ে নটা দশটার দিকে, বলো।
কখন আসে সেটা এখন জানিনি, কখন আসে।
তো চলো আমি দেখিয়ে দিই উনি এখন করছে। এই যে এখানে বাকিগুলো হয়েছে অনেক কটাই, আর এটা হচ্ছে। তো চলো মা করে নিক। তো চলো তোমাদের একটু বাইরেটা দেখিয়ে আনি। দেখো আমাদের এখানে এখনো তোমাদের মনে হবে যে এখন আমাদের এখানে ঈদই হচ্ছে। দোলনাটা দেখতে পাচ্ছ গাইস? এই গাছটা না হলে অবশ্যই তোমরা পুরোটা দেখতে পেতে। দেখো লোকজন যাচ্ছে, এই যে সব যাচ্ছে আসছে, লাইটিং।
ওইদিকে আমাদের স্টেজ আছে, এইদিকে এই মেলাটার ওখানে এটা হচ্ছে কারেন্টের দোলনা। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে গাইস। তো দেখো এখন আমি বসে আছি, আর এক তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও এক মিনিট। জানি আমাকে একটু পাগলি পাগলি লাগছে, একটা জিনিস দেখবে, এটা আমার ভাই দেখো মেলা দিয়ে কি নিয়ে এসেছে, দেখো কি যে আরাম এটা দিয়ে, যে মাথা চুলকায় যাদের তারাই বুঝতে পারবে যে এটা দিয়ে কি যে আরাম, কি ভালো লাগে বিশ্বাস করো। পড়বে কিনে নিয়ে এসেছে, আমার মাথাটা প্রচন্ড চুলকায়, খুবই আরাম হয়, খুবই আরাম, তাই না মা? তো এটা তিরিশ টাকা দিয়ে কিনে এনেছে। তো দেখো আর কিচ্ছু পাইনি মেলায় গিয়ে, এটাই পেয়েছে। কেমন লাগছে আমাকে? তো কি বলবো, রেখে দিই। চুলটা ক্রিম্পিং করেছিলাম, কিন্তু ক্রিম্পিংটা আর নেই, আছে অল্প অল্প আছে, ঈদের দিন করেছিলাম। ফুলটা দেখো এখনো জিন্দা আছে অনেকটা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, ছোট্ট একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। সাবস্ক্রাইব কমে যাচ্ছে আমার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই এই গরমে, এই গরমে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, ভিডিওটা একটু দেখো। তো চলো গুড নাইট, আবার তোমাদের সাথে পরের বার সরি পরের ব্লগে দেখা হবে। তো এখনের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।